কালার স্বাদ ঠিক রেখে কিভাবে সারা বছরের জন্য সিম সংরক্ষণ করতে পারবেন সেই পদ্ধতিটি আজকে আপনাদের দেখিয়ে দিব। এখন তো সিমের সিজন চলছে, তাই দাম বাড়ার আগেই কিন্তু সিম এইভাবে সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরেকবার স্বাগত জানাই। সামনে কিন্তু রমজান মাস, আর রমজান মাসে কিন্তু সব সবজির দাম বেড়ে যাবে, তার সাথে কিন্তু সিমেরও দাম বেড়ে যাবে। তাই আগে থেকেই সিম কিন্তু আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তার জন্য এখানে আমি সিম নিয়েছি অনেকগুলো, আপনারা চাইলে সিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। তো ভালো ফ্রেশ সিমগুলো আমি আলাদা করে বেছে নিব। তো আমি দেখিয়ে দিচ্ছি সিমের দুটি অংশ। তো সামনের অংশ আর পিছনের অংশটা থেকে সামান্য একটু কেটে নিব ছুরি দিয়ে। এটা আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, এই অংশটুকু আর এই অংশটুকু কিন্তু ছুরি দিয়ে কেটে নিব। আর হ্যাঁ, আরেকটি কথা মাথায় রাখবেন, সিমের আঁশটা কিন্তু এখন ফেলে দেওয়া যাবে না, কারণ যেহেতু সিমটা আমি একটু ভাপিয়ে নিব, তো তখন কিন্তু দেখা যায় আঁশটা না থাকার কারণে কিন্তু সিমটা ফেটে খুলে যেতে পারে। যেহেতু সিম সংরক্ষণ করব রান্না করার সময় কিন্তু তখন আঁশটা ফেলে দিতে পারেন। তো সিমগুলো আমি এই সামনের দিয়ে অংশটুকু এভাবে কেটে নিয়েছি। চুলাতে আগে থেকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি পানি দিয়ে। পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে আমি দুই চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু সিমের কালার একদম ঠিক থাকবে, নষ্ট হয়ে যাবে না। আর এতে করে কিন্তু সিমগুলো মিষ্টি হবে না, জাস্ট কালারটা ঠিক থাকবে। তো এখন সবগুলো সিম আমি দিয়ে দিলাম, আর একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো রেখে দিব ঢাকনা দিয়ে এভাবে। সিম কিন্তু সিদ্ধ করা যাবে না, জাস্ট পানিতে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন পানিতে বলক চলে এসেছে আর সিমগুলো কিন্তু অনেকটা ফুলে উপরে উঠে গিয়েছে। তো আমি আরেকটু চামচ দিয়ে সিমগুলো সবগুলো সিম নেড়ে চেড়ে দিচ্ছি যেন গরম হয়ে যায় সবগুলো সিম। এখন একটা ছাঁকনি দিয়ে আমি সিমগুলো উঠিয়ে নিচ্ছি। আমি একটা বড় বলে ঠান্ডা পানি নিয়েছি, ফ্রিজে থাকা ঠান্ডা পানি। সেই ঠান্ডা পানির মধ্যে এখন সবগুলো সিম আমি দিয়ে দিচ্ছি যেন সিমগুলো একদম ঠান্ডা হয়ে যায়। আপনারা চাইলে বরফ সহ ঠান্ডা পানিটা নিতে পারেন। এভাবে আমি দশ মিনিটের জন্য রেখে দিব যেন সিমগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যায়। সিমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি একটা ঝাঁঝরিতে নিয়ে নিচ্ছি পানিটা ছেঁকে, এতে করে কিন্তু পানিগুলো ঝরে যাবে। আর আমি একটা তোয়ালে বিছিয়ে দিব, ওই তোয়ালের উপর কিন্তু সিমগুলো আমি রেখে দিচ্ছি। হাত দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে, সিমগুলো কিন্তু আমার শুকিয়ে নিতে হবে। অবশ্যই এটা কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে ঠান্ডা করে নিতে হবে, রোদ্রে কিন্তু শুকানো যাবে না। এখন আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি শুকিয়ে যায় সিমগুলো।
রমজান মাসে কিন্তু দেখবেন যে সিমের দাম কিন্তু অনেকটা বেড়ে যাবে, যেহেতু তখন সিমের সিজনটা আস্তে আস্তে মানে চলে যেতে শুরু করবে, তখনই সিমের দামটা কিন্তু একদম বেড়ে যাবে। তাই এখন থেকে কিন্তু আপনারা চাইলে সিম এভাবে সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। দেখুন সিমগুলো কিন্তু আমার শুকিয়ে গিয়েছে, কোনো পানি নাই সিমের গায়ে। এখন সিমগুলো সংরক্ষণ করার পালা, তার জন্য এখানে আমি একটা বক্স নিয়ে নিলাম, বা আপনারা চাইলে কিন্তু পলিব্যাগে করেও রাখতে পারেন। আমি দোনো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম পদ্ধতি হচ্ছে আমি বক্সে সিমগুলো রেখে দিচ্ছি, তারপর বক্সের মুখাটা লাগিয়ে দিব সিমগুলো ভরা হয়ে গেলে। তারপর এভাবে আমি ডিপ ফ্রিজে বক্সটা রেখে দিব। সারা বছরও কিন্তু সিমের কালার একদম নষ্ট হবে না, আর স্বাদ কিন্তু একই থাকবে, টাটকা সিমের মতোই লাগবে খেতে। এই তো এখন আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। পলিব্যাগে সিম কিন্তু এভাবে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন। এখন তো সিমের সিজন চলছে, দাম কিন্তু অনেকটাই কম, তাই আগে থেকে সিম এভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি বক্স আর পলিব্যাগটা এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমার সিম সংরক্ষণ পদ্ধতিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।